আসসালামু আলাইকুম, Daily Education twenty ওয়ানের পক্ষ থেকে সবার জন্য রইল শুভকামনা। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় শিখব। প্রথম অধ্যায়টি আমি কিছু পর্বে ভাগ করে নিয়েছি। তো আজকে হচ্ছে আমাদের প্রথম পর্ব। আজকে আমরা শিখব প্যাটার্ন। তো আমাদের প্রথমে জানতে হবে প্যাটার্ন কাকে বলে। তো প্যাটার্ন হচ্ছে গণিতের নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো ও পরিবর্ধিত বা বিন্যস্ত করাকে প্যাটার্ন বলে। তো প্যাটার্ন অনেক রকমের হয়ে থাকে, যেমন এই যে একটা প্যাটার্ন দেওয়া আছে এক, চার, সাত, দশ এবং তেরো। তো এখানে আমরা লক্ষ্য করতে পারি এটি নির্দিষ্ট একটি পন্থায় বৃদ্ধি পেয়েছে, যেমন এক থেকে তিন, এক থেকে চার মাঝে তিন বৃদ্ধি পেয়েছে, আবার এখান থেকে চার থেকে সাত তিন বৃদ্ধি পেয়েছে, আবার এখানে তিন, এখানেও তিন। তো আমরা খেয়াল করলে দেখতে পাই যে তিন প্রতিবারে তিন তিন করে বৃদ্ধি পেয়েছে। তো এটাও একটি প্যাটার্ন, যেহেতু নির্দিষ্ট পন্থায় বৃদ্ধি পাচ্ছে তো এটি একটি প্যাটার্ন। তো প্যাটার্ন আরও বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো বইতে যেগুলো দিয়ে আছে সেগুলোই তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আর উদাহরণস্বরূপ আরও কিছু তোমাদের বুঝিয়ে দেব। তো আবার এখানে আমরা দেখতে পাই দুই, দুই, চার, আট, ষোলো, বত্রিশ। এখানে আমরা দেখতে পাই যে দুই, দুইয়ের ডবল হয়েছে চার, চারের ডবল হয়েছে আট, আটের ডবল হয়েছে ষোলো, ষোলোর ডবল হয়েছে বত্রিশ। তার মানে এটি হচ্ছে প্রতিবারে সংখ্যাটি ডবল ডবল হয়ে যাচ্ছে, এটা একটি নির্দিষ্ট পন্থায় বৃদ্ধি পাচ্ছে। তো এটাও হচ্ছে একটি প্যাটার্ন। আমরা রুবিক্স কিউব কিউব সম্পর্কে জানি। তো ওইটার হচ্ছে ছয়টা দিক থাকে, তো প্রতিটা দিক এক এক রঙের হয়ে থাকে। তো যখন এটা এলোমেলো করা থাকে তখন সাজানোর জন্য হচ্ছে প্রতিটা কালার প্রতিটা কালার প্রতিটা কালারের সাথে ম্যাচ করতে হয়। তো লালটার সাথে লালটা ম্যাচ করতে হবে, হলুদটার সাথে হলুদটা ম্যাচ করতে হবে। তো এই যে যে ম্যাচ করা, এটা হচ্ছে একটি প্যাটার্ন। তো প্যাটার্ন অনেক ধরনের হয়ে থাকে, যেমন এই যে নামটা দেখতে পাচ্ছি আমরা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ অকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচটা পনেরো। তো আমরা এখানে যে প্যাটার্নটা দেখতে পাই সেটা হচ্ছে প্রতিবার একবার পাঁচ, তো এখানে তো আমরা এখানে খেয়াল করলে দেখতে পাই আমাদের একবার পাঁচ আসছে, আবার শূন্য আসছে, আবার পাঁচ পাঁচ আসছে, আবার শূন্য আসছে। তো এটাও একটাই প্যাটার্ন, সকল নামটাই এরকমভাবে প্যাটার্ন অনুসারেই সাজানো আছে। বইতে আর একটা প্যাটার্ন দেওয়া আছে, সেটা হচ্ছে এক, আবার আমরা দুই পাশে নেব এক, এক, এক আর এক যোগ করলে হয় দুই, তো আবার আমরা তার পাশে এক এক নিয়ে নিব, দুই আর এক হয় তিন, তিন আর এক হয় মানে দুই আর এক হয় তিন, আবার আমরা এক করে নিব দুই পাশে, তিন আর এক হয় চার, তিন আর তিন ছয়, তারপরে হচ্ছে তিন আর এক চার, আবার আমরা এক করে নিব। এটা হচ্ছে, এটাও একটা প্যাটার্ন, এটাও একটা প্যাটার্ন যার নিয়ম হচ্ছে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা একই হবে আর মাঝের সংখ্যাগুলো যোগ করে আসছে। এটাও একটা প্যাটার্ন, যার জন্য আগে বলেছি প্যাটার্ন বিভিন্ন রকমের হতে পারে। আরও আছে যেমন স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাও কিন্তু একটা প্যাটার্ন। স্বাভাবিক সংখ্যা হচ্ছে শূন্য থেকে বড় সকল ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। স্বাভাবিক সংখ্যা হচ্ছে যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এভাবে চলতেই থাকবে। এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এখানে আমরা যে প্যাটার্নটা দেখতে পাই সেটা হচ্ছে প্রতিবার এক করে বাড়তেছে, প্রতিবার এক করে বাড়তেছে। তো এটা একটি প্যাটার্ন অনুসারে বাড়ছে। তো আমরা তো প্যাটার্ন বুঝলাম। তো অনেক সময় প্যাটার্ন অনুসারে থাকে না, প্যাটার্ন ছাড়া থাকে। যেমন হচ্ছে মনে করো এখানে আছে হচ্ছে চার, তারপরে আছে তারপরে আছে ধরো আট, তারপরে আছে ছয়, তারপরে আবার ধরো আছে দুই, তারপর আছে এক। এখানে কিন্তু আমরা কোনো কোনো রকম কোনো প্যাটার্ন ফলো করতে পারি না, এখানে কোনো প্যাটার্ন নেই, মানে এটা উলট পালট আছে। যেমন আট, যদি এটা হিসাব করো যে আচ্ছা পরেরটা চার দুগুণে আট হয়েছে হিসাব করলাম, ঠিক আছে। তো এরকম যদি হিসাব করো তাহলে হচ্ছে পরেরটা ষোলো হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে ছয়, তার মানে এখানে হচ্ছে কোনো প্যাটার্ন ফলো করা যাচ্ছে না। তো আবার যদি এটা হিসাব করো যে চার আট হচ্ছে হয় হচ্ছে বারো, তাহলে এটা হচ্ছে বারো হওয়ার কথা ছিল। মানে যদি প্যাটার্ন ফলো করতে হয় তাহলে হচ্ছে মানে এটা সেটা একটা প্যাটার্নেই থাকবে, আর এটা হচ্ছে এলোমেলো রাখা আছে। যখন তোমাদের প্যাটার্ন সম্পর্কে বিস্তারিত অনেক ধারণা হয়ে যাবে তখন তোমরা এটা দেখার সাথে সাথেই বুঝতে পারবা যে এটা প্যাটার্ন প্যাটার্নে আছে আর এটা প্যাটার্নে নাই।
তো আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। তো অনেকে ভাবতে পারো যে এগুলো আবার শেখানোর কি আছে। তো মূল কথা হচ্ছে বেসিক জিনিসগুলা শিখতে হবে আগে। বেসিক না শিখলে তোমরা হচ্ছে পরে গিয়ে ভুল করবা, পরে যখন আরও অ্যাডভান্স লেভেলে যাব তখন হচ্ছে তোমরা ভুল করবা, তখন বুঝতে পারবা না। এই জন্য হচ্ছে বেসিক জিনিসগুলো তোমাদের শিখাই দিলাম। তো আমরা পরবর্তীতে মৌলিক সংখ্যা সম্বন্ধে ক্লাস নিয়ে আসবো পরবর্তী পর্বে। তো ততক্ষণে তোমরা সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।